নমস্কার সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত প্রাথমিক শিক্ষকগণ, আজকে আলোচনা করব প্রাথমিকের প্রধান শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটা মামলা। সেই মামলার ফলাফল বেরিয়েছে সতেরো বছর পর পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ প্রধান শিক্ষক নিয়োগের কার্যক্রম শুরু করেছিল, কিন্তু মামলার কারণে গোটা নিয়োগ প্রক্রিয়াটা থমকে গেছে। অনুরূপভাবে আরও অন্যান্য জেলাতে মামলার কারণে প্রধান শিক্ষক নিয়োগ বন্ধ রয়েছে। উত্তর দিনাজপুর জেলা তার মধ্যে অন্যতম। পশ্চিম মেদিনীপুর জেলায় যে রায় দান করেছে মহামান্য কলকাতা হাইকোর্ট, তাতে আর কোনো অসুবিধা নেই প্রধান শিক্ষক নিয়োগে। কি কারণে মামলাটা শুরু হয়েছিল? প্রাথমিক শিক্ষা পর্ষদ পশ্চিম মেদিনীপুর প্রাথমিক বিদ্যালয় সংসদ যে নোটিফিকেশন জারি করেছিল, তাতে সেলফ অ্যাপ্রাইজাল বা স্বমূল্যায়ন, শিক্ষকদের সেলফ অ্যাপ্রাইজাল রিপোর্ট জমা করতে বলা হয়েছিল এবং আবেদনপত্রের সাথে শিক্ষক শিক্ষিকাদের তিরিশ নম্বরের সেলফ অ্যাপ্রাইজাল রিপোর্ট জমা করতে বলা হয়েছিল। সেটা আদালত পুরোপুরি বাতিল করে দিয়েছে। স্বমূল্যায়নেই আপত্তি জানিয়েছিল শিক্ষকরা। কয়েকজন শিক্ষক আদালতের দ্বারস্থ হয়েছেন এবং বাইশে মে মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য এ নিয়ে সব পক্ষের হলফনামা চেয়েছিলেন। সেই সঙ্গে পরবর্তী নিয়োগ প্রক্রিয়া বন্ধ রাখার নির্দেশ দিয়েছিলেন। অবশেষে মঙ্গলবার চব্বিশে জুন কলকাতা হাইকোর্টের বিচারপতি মাননীয় সৌগত ভট্টাচার্য এই মামলার চূড়ান্ত নিষ্পত্তি করেন এবং স্পষ্ট জানিয়ে দেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় সেলফ অ্যাপ্রেজাল রিপোর্টের কোনো ভিত্তি নেই। নিয়োগকর্তা অর্থাৎ প্রাথমিক বিদ্যালয় সংসদ ডিপিএসসি নিজের হলফনামায় সেটা স্বীকার করেছে। সেক্ষেত্রে আবেদনপত্রের সাথে শিক্ষক শিক্ষিকাদের যে তিরিশ নম্বর সেলফ অ্যাপ্রাইজাল রিপোর্ট জমা করতে বলা হয়েছিল, সেটা পুরোপুরি বাতিল করে দেওয়া হয়েছে। তবে এনসিটিইর নিয়ম অনুসারে নিয়োগ প্রক্রিয়ায় অন্যান্য যোগ্যতাবলী সবগুলো ঠিকঠাক রাখতে হবে। সেই সঙ্গে মহামান্য কলকাতা হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে যে নিয়োগের যখন প্যানেল তৈরি হবে, এক্সপিরিয়েন্স বা সিনিয়রিটিকে সর্বাধিক গুরুত্ব দিতে হবে। এই প্রসঙ্গে ডিপিএসসির চেয়ারম্যান মাননীয় অনিমেষ দে বলেছেন যে প্রধান শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতাকেই সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে, আদালতে তেমনটাই জানিয়েছেন। এবং তিরিশ নম্বরের সেলফ অ্যাপ্রেজাল রিপোর্টটি মূল নিয়োগ প্রক্রিয়ায় অর্থাৎ প্যানেল তৈরিতে কোনো প্রভাব ফেলতো না, এটা উনি জানিয়েছেন। আর পরবর্তী আদালতের নির্দেশ হাতে পাওয়ার পর উনি পদক্ষেপ গ্রহণ করবেন আর সিনিয়রিটিকে সর্বাধিক গুরুত্ব দিয়ে আদালতের রায় যথাযথভাবে মেনে নিয়ে প্রধান শিক্ষক নিয়োগের কাজ সুসম্পন্ন করবেন বলে জানা গেছে। অবশ্যই প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সিনিয়রিটি মাস্ট বি গ্যারেন্টেড। সিনিয়রিটিকে প্রায়োরিটি দিয়েই প্রধান শিক্ষক নিয়োগ সমস্ত ডিপিএসসি করেছে, পশ্চিম মেদিনীপুর জেলাও এর ব্যতিক্রম হবে না। অপরদিকে উত্তর দিনাজপুর প্রাথমিক বিদ্যালয় সংসদ, সেখানে এই মামলার কারণে প্রধান শিক্ষক নিয়োগ বন্ধ রয়েছে। আমি যতটুকু জানতে পেরেছি তেইশে জুন এই মামলার হিয়ারিং ছিল, কিন্তু কোনো কারণবশত সেই হিয়ারিংটি হয়নি। হিয়ারিংটা খুব তাড়াতাড়ি হবে, তবে হিয়ারিং হলেই আদালত প্রধান শিক্ষক নিয়োগের দ্রুত ব্যবস্থা করবেন এবং যে জট আছে সেখানে কয়েকজন প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের অভিযোগ যে এর আগে যখন প্রধান শিক্ষক নিয়োগ হয়েছিল সেই নিয়োগ প্রক্রিয়ায় তারা অংশগ্রহণ করেছিল, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট হাতে পাওয়ার পর যোগদান করেনি। সেই জন্য উত্তর দিনাজপুর প্রাথমিক বিদ্যালয় সংসদ তাদেরকে স্টাক অফ করেছে, অর্থাৎ পরবর্তী নিয়োগ প্রক্রিয়ায় তাদেরকে সুযোগ দেয়নি। আর সেই অভিযোগ তুলে তারা আদালতের দ্বারস্থ হয়েছেন। বলে রাখি যে এই নিয়ম, স্টাক অফ নিয়ম প্রত্যেকটা ডিপিএসসিতে আছে। উত্তর দিনাজপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদও এর ব্যতিক্রম করেনি। নিঃসন্দেহে সঠিক পদক্ষেপ বলেই মনে করি। তবে আদালতের রায় শিরোধার্য, আদালতের রায় কবে বেরায় সেদিকেই নজর রয়েছে। আপনাদেরকে পরবর্তী আপডেটে এই নিয়ে পুরো প্রতিবেদন আকারে পেশ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। আমি শিবরাম সরকার। অবশ্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।